5 August ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম এবং টার্গেট ছিল যে গণভবনে যাব আমরা এবং শেখ হাসিনার কার্যালয়ে যাব। রাস্তায় যাওয়ার যে অভিজ্ঞতাটা ছিল, পুরো 14 কিলোমিটার রাস্তা আমার বাসা থেকে, এবং যাওয়া এবং আসা পুরোটাই হচ্ছে হেঁটে। পুরো অভিজ্ঞতাটা আমি আমার যে মেমোরিতে রাখার জন্য এই ভিডিওটা করা, যেন আমি ভবিষ্যতে সেটা দেখতে পারি এবং স্মৃতিচারণ করতে পারি, এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, যেন এটা হচ্ছে আপনারাও সেই অভিজ্ঞতাটা নিতে পারেন যে আসলে ওই দিন আমাদের রাস্তায় নামাটা এবং ওইখানে যাওয়াটা এবং ওখানকার যে পরিবেশটা সেটা কেমন ছিল এবং কতটা চ্যালেঞ্জিং ছিল সেটা আপনারা যেন দেখতে পারেন। আমি পুরো র ফুটেজ দিচ্ছি, এখানে আসলে কোনো মানে এডিটেড বা আসলে এক্সট্রা কোনো সাউন্ড অ্যাড করা সেরকম কোনো আমি দিব না, ভিডিও দিব না। আমি পুরোটা র ফুটেজ দিব আপনাদেরকে, সেটা আমার জন্য ভালো এবং আপনারাও ক্লিয়ারলি ব্যাপারটা পুরোটা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক, দেখতে থাকুন আমার পুরো অভিজ্ঞতাটা।
আরে চেয়ার মিয়ার সব লিয়ে বের হয়ে গেছে রে। গণভবন শেষ। এছাড়া এদিকে ঘুরতে গেলে আরো 1 ঘন্টা লাগবে। এইটা ঘুরে গেলে বিজয় সরণি দিয়ে আরো 1 ঘন্টা লাগবে। আর সাইড 500 রোড দিয়ে কাইটা যেতে হইব, দিয়া দিয়া এই আইডিবি ভবন অপোজিট দিয়ে যে রোড পাশ দিয়ে কাটছে ওখান দিয়ে ঢুকবার চেষ্টা করতে হবে। আরে এই যে শেখ হাসিনার কার্যালয়, এই যে শেখ হাসিনার কার্যালয় আছে। এটা হচ্ছে চৌকি, এখানে সিকিউরিটি রক্ষা বাহিনীরা থাকে এটার ভিতরে। আমি এটার উপরে দাঁড়িয়ে আছি। এই রোশান, ফাইনালি 11 ঘন্টা হাইটটা আমরা ঢুকতে পারছি ফাইনালি।
ফাইনালি
11 ঘন্টা না, সরি 11 কিলোমিটার।
11 কিলোমিটার।
এ হচ্ছে শেখ হাসিনার কার্যালয়, সাবেক প্রধানমন্ত্রী,
সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বৈরাচার।
সাবেক স্বৈরাচার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওইটা কি পড়বে আজও?
যে যা পারছে সব লুটে নিছে, যেমনে যে পারছে সে তেমনি লুটছে। এটা একটা লজ্জাজনক কাজ। এই জন্য এই কাজ থেকে আমি নিজে বিরত থেকেছি, চেষ্টা করেছি অন্যকে বিরত রাখার, কিন্তু আসলে সম্ভব হয়নি।